বৌমা, তোমার না দোলনায় ঝুলতে খুব ভালো লাগে, তো আসো এখানে দোল খাও।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা। আমার স্বামীর ফোন। এই দেখো, আমি দোলনায় দুলছি।
এই পাগলি, আমি তোকে বলেছি না আমার অনুমতি ছাড়া কোনো ফোন রিসিভ করবি না?
বাবা, আমার স্বামীর ফোন, আমি তাকে বলবো আমি কত মজা করছি।
এই চুপ কর, সবকিছু স্বামীকে বলতে হবে না। তোকে বলেছিলাম না কারো ফোন রিসিভ করবি না? যা এখান থেকে, বাসার সব কাজ শেষ কর।
ঠিক আছে বাবা।
আরে, ঋতুর পেছনে ফাঁসির মতো কিছু একটা দেখলাম, মনে হচ্ছে কোনো একটা সমস্যা। আমাকে এখনই বাড়িতে যেতে হবে।
আরে জাহিদ কি দেখে ফেলেছে আমি ওর বউকে ফাঁসি দিতে চাচ্ছি? ওকে মারার জন্য আবার নতুন প্ল্যান করতে হবে। এখন আবার কি আসলো? এই তুই আবার ফোন নিয়ে আসিস? তোকে না বললাম বাসার কাজ করতে? দে ফোন দে।
বাবা, কাজ হয়েছে?
আরে চুপ কর, আস্তে কথা বল, শুনে ফেলবে।
আরে বাবা, তোমার ওই গ্রামের পাগলি খ্যাত বৌমাকে এখনো মেরে ফেলোনি?
আরে না, এখনো মরেনি। আমি মারার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ওকে মারতে পারছি না।
আচ্ছা তুমি চিন্তা করো না, কোনো না কোনো ব্যবস্থা আমিই করব। চলো ভিতরে বসি।
তুহিন শোন, তুই হচ্ছে আমার ছোট বউ প্রীতির ছেলে, আর জাহেদ সে হচ্ছে বড় পক্ষের। তোর মাকে বিয়ে করেছিলাম বলে আমার বাবা রাগ করে তার সব সম্পত্তি জাহিদের নামে লিখে দিয়েছে, যাতে আমি আমার বাবার কোনো কিছু না পাই। আর জাহিদের সন্তান হলে সে এই সম্পত্তির সব মালিক হবে। আমিও কিছু পাবো না, তুইও কিছু পাবিনি। তাই আমি জাহিদকে সন্তানের বাবা হতে দেব না। ওর আগের বউকে তো তাড়িয়েছি, আর এই বউকে মেরে ফেলবো। তারপর ওর তো আর বিয়েই হবে না, ওর সকল সম্পত্তির মালিক হবি তুই।
তা বাবা, তোমার এই পাগলি বউটাকে মারছো না কেন?
আরে মারার তো চেষ্টা করছি, আজ তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারার চেষ্টা করছিলাম, আমার সেই প্ল্যানটা নষ্ট হয়ে গেছে। এখন মনে করছি খাবারে বিষ দিয়ে দেব।
আরে না না বাবা, এভাবে মারা রিস্কি, টেস্ট করলে সব বেরিয়ে আসবে। শোনো বাবা, আমি এক কাজ করি, আমি তোমাকে একটা ইঞ্জেকশন এনে দেবো। ওই ইঞ্জেকশন ওকে পুশ করলে ও এমনিতেই মরে যাবে, আর কেউ আমাদেরকে সন্দেহ করবে না।
ঠিক আছে, তাহলে খুব ভালো হবে।
Hello, police.
এই পাগলি, এই কই রে, যা দরজা খোল।
তুমি এসেছো?
ঋতু, তুমি ঠিক আছো তো?
তোমার কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি।
জাহিদ, তোর তো আরো 3-4 দিন পর আসার কথা ছিল।
কেন বাবা, আমি আগে আসতে পারবো না? আরে বাবা, এটা আমার বাড়ি, আমার যখন ইচ্ছা আমি তখন আসবো। আচ্ছা, এসব কথা বাদ দাও, তুমি বলো তোমরা দুজন কি আলোচনা করছিলে, আর তুহিন আমার বাসায় কেন?
কই, আমি তো কোনো কিছু আলোচনা করছি না, আমি অসুস্থ তাই আমার ছেলে দেখতে এসেছে।
তোমরা কোনো পরিকল্পনা করছিলে না? তুহিন তোমাকে দেখতে এসেছে তাই তো? বাবা, আমি বাচ্চা নই যে তুমি যা বলবে তাই আমি মেনে নেব। আমি নিজের চোখে ভিডিও কলে দেখেছি, আমি বাইরে চলে গেছি আর তুমি আমার বউটাকে ফাঁসিতে ঝুলিয়ে মারার চেষ্টা করছো, তার উপরে অত্যাচার করছো।
কিন্তু বাবা, তুই এসব কিভাবে জানলি?
আমার বউ আমাকে ফোন করেছিল, তুমি তার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছো, কিন্তু কল কাটতে ভুলে গেছো। এই যে দেখো, এখনো কল চলছে। আর তোমরা দুজন এখানে যা কিছু আলোচনা করেছো সব আমি শুনেছি। আচ্ছা বাবা, তোমাকে একটুও লজ্জা করেনি আমার এই বউটার সাথে এরকম করতে? সে তো বাচ্চা একটা মেয়ে, আর তোমরা তার সাথে এরকম করছো, তাকে মেরে ফেলার প্ল্যান করছো। বাবা, তোমার তো জাহান্নামেও জায়গা হবে না। তুমি আমার নিজের বাবা বলে তোমাকে এতদিন ধরে বাসায় রেখেছি, কিন্তু তুমি আজ যে ষড়যন্ত্র করছো আর সেটা আমি জেনে গেছি। আর এরপরে তোমাকে আমি আর আমার বাসায় রাখতে চাই না, তুমি বের হয়ে যাও আমার বাসা থেকে।
জাহিদ প্লিজ, তুই আমাকে মাফ করে দে বাবা, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আর কখনো কিছু করব না, প্লিজ আমাকে মাফ করে দে।
ভাইয়া, আমাকেও ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমাদের এখানে আসবো না, আর এমন কিছু হবেও না।
তোমরা দুজন আমার কাছে আর ক্ষমা চেও না, আমি তোমাদেরকে কখনোই ক্ষমা করবো না। তুমি নাকি আমার প্রথম স্ত্রীকে তাড়িয়েছো আর আমার এই স্ত্রীটাকে মেরে ফেলার চেষ্টা করছো। যাও, পুলিশ নিচে দাঁড়িয়ে আছে, সাজা ভোগ করে এসো।